নয়নপুর জঙ্গলে টুনি নামে এক ছোট্ট পাখি বসবাস করত। টুনি অনেক গরিব ছিল। তার স্বামী টুনটুন অনেক আগেই মারা যায়। এদিকে টুনির স্বামী অন্যের কাছে টাকা ধার করে তা পরিশোধ করতে না পেরে সে আত্মহত্যা করে। তাই টুনির সংসার চালাতে অনেক কষ্ট হতো। এরকমই একদিন,
বহুদিন তো হয়ে গেল, আমার টাকার কি খবর?
কালু দাদা, দেখতেই তো পাচ্ছেন কত কষ্ট করে সংসার চালাচ্ছি। আর কিছুদিন সময় দিন, আপনার টাকা আমি পরিশোধ করে দেব।
শোনো, তোমার এই নেকামি আর চলবে না। আমার টাকাটা কবে ফেরত দেবে সেটা বলো।
বললাম তো, আমি কিছুদিনের মধ্যে তোমাকে দিয়ে দেব। এতটুকু তো দয়া করো কালু দাদা।
কত আর দয়া করব, অনেক দিন তো হয়ে গেল। আর হ্যাঁ, যতক্ষণ না আমার টাকা দিতে পারছো ততক্ষণ এই বাড়িটা আমার।
এ কি বলছো কালু দাদা, এটা তো আমার একমাত্র সম্বল। এটাকে তুমি যদি নিয়ে নাও আমি কোথায় থাকবো কালু দাদা?
অনেক দয়া দেখিয়েছি, আর না, তোদেরকে এরকম করাটাই উচিত।
না না কালু দাদা, তুমি এরকম করো না। আমার বাড়িটা তুমি আমাকে দিয়ে দাও, এটাই যে আমার বেঁচে থাকা সম্বল।
এখানে ফেনার ফেনার না করে দূর হয়ে যা এখান থেকে। আর হ্যাঁ, 7 দিনের মধ্যে তুই যদি টাকা না দিতে পারিস তাহলে তোর এই বাড়িটা তুই আর কোনোদিন পাবি না।
এই বলে কালু টুনিকে তাড়িয়ে দেয়, আর টুনিও কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়।
হে প্রভু, তুমি আমাকে একই পরীক্ষায় ফেললে। এতগুলো টাকা আমি কোথায় পাবো? আমি কি পাপ করেছিলাম যে আমাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে?
টুনি কাঁদতে কাঁদতে যাওয়ার পথে হঠাৎ দেখতে পেল একটা কলা গাছের গোড়ায় অনেক আবর্জনা পড়ে আছে। টুনি তখন কোনো কিছু না ভেবে সেখানটা পরিষ্কার করতে লাগলো। আর এই সময় টুনি একটা শব্দ শুনতে পেল।
কে কে এখানে কথা বলছো?
আমি গো আমি। এই জঙ্গলের পথ দিয়ে অনেকে আসা যাওয়া করে, কিন্তু কেউ পরিষ্কার করার কথা একবারও ভাবেনি। সবাই আমার কাছে নোংরা ফেলে এখান থেকে চলে যায়। এই নোংরা আবর্জনার গন্ধে আমার থাকতে খুব কষ্ট হয়। আর হ্যাঁ, তুমি এই গভীর জঙ্গলে কি করছো? আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো চিন্তায় আছো।
আমি হলাম হতভাগা টুনি।
এই বলে টুনি কলা গাছকে সব কথা খুলে বলে। টুনির কথা শুনে জাদু কলা গাছটির অনেক মায়া হলো। তুমি তো দেখছি অনেক ভালো, আর এই তোমার ভালো মনের জন্য আমি তোমাকে এই সোনায় ভরা হাঁড়িটা দিচ্ছি। আর হ্যাঁ, ভবিষ্যতে যদি তোমার কোনো কিছু জিনিস প্রয়োজন হয় তুমি কোনো দ্বিধা বোধ না করে এখানে চলে আসতে পারো।
তোমার এই উপকারের ঋণ আমি কখনো শোধ করতে পারবো তোমাকে এই জন্য অনেক ধন্যবাদ।
আজ থেকে তুমি আমার বন্ধু, আর তোমার কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবে। এরপর টুনি সোনার হাঁড়িটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুদিনের মধ্যে একটা বাড়িও তৈরি করে, আর এদিকে এক এক করে সবার টাকা পরিশোধ করে দেয়। এদিকে টুনির এত উন্নতি দেখে সবারই হিংসা করতে লাগলো।
ব্যাপার কি, টুনি কোনো গুপ্তধন পেল নাকি? এত তাড়াতাড়ি এত উন্নতি হলো কি করে? ব্যাপারটা তো একটু উদ্ঘাটন করে দেখতে হবে।
যা ঠিক বলেছেন ভাই, আমারও তো একটু ডাউট লাগছে।
এরপর কালু কাক টুনির কাছে এসে সবকিছু জানতে চাইলো।
আচ্ছা টুনি বোন, তুই কি করে এত টাকা পেলি?
এরপর টুনি সব ঘটনা কালু কাকের কাছে খুলে বলে। সব কথা শুনে কালু কাক বলল,
ও আচ্ছা, তো যেটার জন্যে তোর কাছে এসেছিলাম সেটা হলো তোর মা খুব অসুস্থ, এই খবরটা তোকে দিতে এলাম, আর তোকে এখনই তোর বাপের বাড়ি যেতে হবে।
হায় হায়, আমার মায়ের কি হয়েছে কালু দাদা?
তাড়াতাড়ি এখান থেকে যাও, এখানে বেশি কান্নাকাটি না করে তাড়াতাড়ি সেখানে যাও।
টুনি বাপের বাড়ি যাওয়ার সাথে সাথে কালু কাক জাদু কলা গাছের কাছে চলে যায় এবং সেখানে গিয়ে সে বলে,
টুনি খুব অসুস্থ, তার চিকিৎসা করার জন্য অনেক টাকার প্রয়োজন।
এদিকে জাদু কলা গাছটি তার কথা শুনে একটুকু ভাবলো,
আসলে সত্যিই তো টুনি খুব অসুস্থ, টুনি ছাড়া তো আমার ব্যাপারে কেউ জানে না, তাই হয়তো টুনি তার সাহায্যের জন্য একেই পাঠিয়েছে।
এ বলে জাদু কলা গাছ একটা সোনার হাঁড়ি কালু কাককে দেয়। কালু কাক এটা দেখে অনেক খুশি হয় এবং সে সোনার হাঁড়িটাকে নিয়ে কালু কাক সেখান থেকে কেটে পড়ে। পরের দিনে টুনি তার বাপের বাড়ি ফিরে আসার পথে জাদু কলা গাছের সাথে দেখা করে। কেমন আছো বন্ধু? এখন কি তোমার শরীর ঠিক আছে? আর তুমি এদিকে কোথায় গিয়েছিলে?
আমি তো ঠিকই আছি বন্ধু, আমি তো আমার বাপের বাড়ি থেকে আসছি।
কি বলো তুমি? তুমি না অসুস্থ?
না তো বন্ধু, আমি তো ঠিকই আছি।
তাহলে যে কালকে কালু কাক এসে বলল তুমি নাকি খুব অসুস্থ, তোমার চিকিৎসা করার জন্য অনেক টাকার প্রয়োজন। এই কথা শুনে টুনি জাদু কলা গাছকে সব ঘটনা খুলে বলে। ও আচ্ছা, আমাকে মিথ্যা কথা বলা, এখনই আমি সোনার হাঁড়িটা অদৃশ্য করে দিচ্ছি, আর সে মিথ্যা বলার জন্য অবশ্যই সাজা পাবে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? মিথ্যা কথা বললে সব সময় সাজা হয়, আর সত্যি কথা বললে সব সময় সততার পুরস্কার পাওয়া যায়।